feni ১ আসনের এমপি নাসিম সাহেব, feni ২ আসনের এমপি কুখ্যাত নিজাম হাজারী ৭০০ কোটি টাকা তারা লোপাট করে নিয়ে গেছে। আমরা ফেনীবাসী দাবি জানাতে চাই, এই যে মুহুরী নদীর বাঁধ নির্মাণের জন্য গত অর্থ বছরে ৭০০ কোটি টাকা বরাদ্দ হয়েছে, পত্রিকায় এসেছে তৎকালীন পানি সম্পদ মন্ত্রী এনামুল হক শামীম, feni ১ আসনের এমপি নাসিম সাহেব, feni ২ আসনের এমপি কুখ্যাত নিজাম হাজারী ৭০০ কোটি টাকা তারা লোপাট করে নিয়ে গেছে। ফেনীবাসী স্পষ্ট দাবি জানাচ্ছে, এই ঘটনার সুষ্ঠু বিচার করে ৭০০ কোটি টাকা কাদের পকেটস্থ হয়েছে সেই টাকা উদ্ধার করে তার সাথে আরো প্রকল্প বাড়িয়ে স্থায়ী বাঁধ নির্মাণ করে feni পরশুরাম সোনাগাজী ছাগলনাইয়া দাগনভূঞাকে স্থায়ীভাবে বন্যার এই ক্ষতি থেকে রক্ষা করতে হবে।